আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশীন। আশা করি সবাই অনেক ভালো আছেন। আর হ্যাঁ, একটু সিক কম বেশি সবাই জানেন, আবার কমেন্ট করেন। তো এটা নিয়ে একটা ভিডিও ভাবলাম মেক করি, ভিডিও মেক করলে সময়টাও যায়। আর লাইফটা হাসি কান্না নিয়েই হয়ে গেছে, কাঁদবো হাসবো। আসলে রিয়েল ভয়েসে কথা বলতেছিলাম, ভয়েস ভালো হয় নাই দেখে রিয়েল ভয়েসটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। তো 2-3 দিন আগে হসপিটালে ছিলাম, যারা জানেন তারা তো জানেনই কেন। অ্যাকচুয়ালি আসলে ডিপ্রেশন থেকে এমন হয়ে যায়, অতিরিক্ত কষ্ট পাওয়া মানুষগুলো অতিরিক্ত বেশি কষ্ট পায় এই দুনিয়ার বুকে। সো যাই হোক, আলহামদুলিল্লাহ বেঁচে থাকবো এটা আসলে কথা ছিল না, এরকম বড় কিছু যে লাইফে করে ফেলবো এটা আসলে কল্পনার বাহিরে। তো হসপিটাল অ্যাডমিট থাকার পর বাসায় ছিলাম, এই যে ওষুধ, ইনজেকশন, স্যালাইন এগুলা কিছুই দেওয়া হয় নাই। আর ইনজেকশন দিতে হবে, টানা এক সপ্তাহ হচ্ছে ট্রিটমেন্টের উপর থাকতে হবে। এখন খুব উইক হয়ে গেছি। তো এগুলাই দেখতেছিলাম, দেখে বাসায় ফেরার পরে হচ্ছে গোসল করে নিলাম, যেহেতু হসপিটালে ছিলাম। আর হচ্ছে হসপিটাল জিনিসটা আসলেই খুব খারাপ লাগে। তো ফ্রেশ হয়ে নিছি, গোসল করে নিলাম। আর টানা হচ্ছে খাওয়া দাওয়া টোটালি করতে পারতেছি না, তো সফট খাবারের মধ্যে হচ্ছে পাউরুটি খাচ্ছিলাম। এই পাউরুটিটা একটু হলেও ভালো লাগে, তো কোনো রকম একটুখানি খেয়ে নিলাম। ইনজেকশন, তারপর হচ্ছে স্যালাইন, অ্যান্টিবায়োটিক, এগুলো শরীরের জন্য আসলেই ক্ষতি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য। আর দোয়া ছাড়া কিছুই করার নাই। আর রান্নাবান্না তো করতেই পারতেছি না। অনেক শখ করে একটা কাঁঠাল নিয়ে আসছিলাম, বাসায় এসে দেখি কাঁঠালটা পচে গেছে। যে ভাবছিলাম কাঁঠালের একটা রান্নার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো কাঁঠাল আসলে আর রান্না হয়নি, ফেলাই দিছি। আর জায়নামাজে বসলে শান্তি লাগে, আল্লাহর কাছে তওবা করে নিছি, যেহেতু বিষ খাওয়া ভালো না, আল্লাহ আমাকে মাফ করুক, আমি যেন অনেক ধৈর্য নিয়ে নিজের জীবনে একা নিজেই লড়াই করে যেতে পারি। কষ্ট সারা জীবন থাকবে। আর এই দুনিয়াতে যারা যারা আমার আত্মাটাকে অনেক কষ্ট দিছে, যাদের কথায় অনেক ব্যথিত হয়েছি, আল্লাহর কাছে বলে রাখছি, আল্লাহর কাছে বলে রাখছি, দুনিয়াটা হয়তো বা ক্ষণিকের। তো গলা হচ্ছে শুকায় আসে, অনেক গলা জ্বালা পোড়া করে। আর আমি কন্টিনিউ এই ওষুধটা খাই। আর সুরা শুনতেছিলাম, ওয়াজ শুনতেছিলাম, একটু ভাল লাগে। খাবার খেতে আসলে গলা দিয়ে যায় না। তো আবার হচ্ছে স্যালাইন ধরাইতে হবে টানা কয়েকদিন, অ্যান্টিবায়োটিক ওষুধগুলো, মানে উইক হয়ে যাচ্ছি। সবার কাছে দোয়া চাই যে, বলবো না যে আল্লাহ আমাকে বাঁচায় রাখুক, খুব তাড়াতাড়ি দুনিয়া ছেড়ে চলে যেতে পারলে আলহামদুলিল্লাহ। তবে যে কয়দিন বেঁচে থাকি আমার লাইফে আমি যেন ধৈর্য ধরে নিয়ে থাকতে পারি। মনের খবরগুলো, অন্তরের খবর তো আল্লাহ জানেন, আল্লাহ সবার অন্তরের খবরগুলো জানেন, তিনি সব কিছু ঠিক করে দেন, তিনিই সমাধান করে দেন, ভালো খারাপ তিনিই বুঝেন। তবে তার কাছেই সব কিছুই বলা। তো যাই হোক, ওষুধগুলো গুছাই নিতেছিলাম যেগুলো দিতে হবে, সুস্থ হইতে হবে, অনেকটা উইক হয়ে গেছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার পেজটি ফলো করে দিবেন। ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিও মেক করবো, যেহেতু এখন অসুস্থ, তারপরও চেষ্টা করি ভিডিও মেক করার। এই কষ্ট পাওয়া আত্মাটা যেন কষ্টই শেষ হয় না। আলহামদুলিল্লাহ, একদিন হয়তো বা সব ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।